নমস্কার বন্ধুরা, Donar rannaghar সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো তালের পিঠে। এই তালের পিঠেটা কিন্তু বরিশাল জেলার বিখ্যাত একটা তাল গড়গড়ার পিঠে। তাই আজকে আমি তালের পিঠে বানিয়ে আপনাদের দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখুন। তো দেখুন, তালের পিঠে করার জন্য এখানে আমি কী কী উপকরণ নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি তালের কদ বের করে নিয়েছি, আর এখানে দেখুন নারকেল কুড়িয়ে নিয়েছি, সুজি এক বাটি নিয়েছি, চিনির গুঁড়ো নিয়েছি, ময়দা এক বাটি নিয়েছি, চালের গুঁড়ো এক বাটি নিয়েছি। চালের গুঁড়ো লাগলে আবার দেবো। আর এখানে দেখুন দশ টাকা দামের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। কিন্তু আজকের পিঠেটা একদম অন্যরকম করে করব, আপনারা দেখুন। আমি ময়দা দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সুজি দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। দিয়ে সব উপকরণগুলো আমি একসাথে মাখিয়ে নেব। দেখুন সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে তালের কাতটা আমি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে অল্প দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি হাত দিয়ে ভালো করে থাসা করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন তার জন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনিটার সাহায্যে আমি পিঠেগুলো তৈরি করে নেব। এখান থেকে অল্প একটু কেটে নিচ্ছি, নিয়ে আমি একটা গোল করে নিচ্ছি। নিয়ে এবারে দুদিকটা এরকম করে দেখুন দুদিকটা সরু মতন করে নিয়েছি। এবার আমি ছাঁকনির মধ্যে দেখুন একটু ডিজাইন করে নিচ্ছি। দেখুন আর একটা আমি করে দেখাচ্ছি।
বাকি পিঠেগুলো আমি একই রকম করে তৈরি করে নেব। দেখুন পিঠেগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। আর পিঠেগুলো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, ডিজাইনটা দেখুন। এবার পিঠেগুলো আমি ভাপিয়ে নেব। দেখুন তার জন্য তার জন্য দেখুন এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর দেখুন এখানে একটা ঝাঁঝরি গামলা নিয়ে নিয়েছি। দেখুন ফুটো ফুটো আছে চারিদিকে। এবার এর মধ্যে আমি জল দিয়ে উনানে বসিয়ে দেব। এবার আমি হাঁড়ির মধ্যে জল দিয়ে দেব। আমি একটু বেশি আমি একটু বেশি পরিমাণে জল দিয়েছি যাতে ভাপানোটা ভালো হয়। এবার আমি গামলিটা এর মধ্যে বসিয়ে দেব। এবার আমি উনানটা জ্বালিয়ে দেব। আমি কিন্তু হাঁড়ির জলটা খুব ভালো করে গরম করে নেব, তাতে পিঠেটা ভাপাতে খুব সুবিধা হয়। যত দেখুন জলটা খুব সুন্দরভাবে ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি গামলাটা বসিয়ে দেব। এবার আমি পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দেবো। সব পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এই থালাটা দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। এবার কাপড়টা দিয়ে এই হাঁড়ির এই মুখে আমি এরকম করে দিয়ে দেবো যাতে ভাপটা না বেরিয়ে যায়। আমি চাপা দিয়ে দিয়েছি। এবার পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ভাপিয়ে নেব। আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো কেমন সেদ্ধ হয়েছে। দেখুন পিঠেটার কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, আর দেখুন সেদ্ধও হয়ে গিয়েছে মনে হয়। আমি একটা কেটে দেখাচ্ছি খুন্তি দিয়ে। এই দেখুন পিঠেটা আমার হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব।
দেখুন পিঠেগুলো আমি একদম ছাড়িয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আজকে আমার এই বাংলাদেশের বরিশাল জেলার বিখ্যাত তালগড়গড়ার পিঠাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা সবাই দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের বন্ধু বান্ধবদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।